হ্যালো বন্ধুরা, আজ কিভাবে তাল থেকে রস বের করতে হয় সেটা দেখাবো। তো প্রথমে আমি একটা তাল ছিলে নিয়েছি চামড়াটা, তারপরে আমি তালটার শ্বাস দুটাকে আলাদা করে নিব। তো এই শ্বাস দুটাতে আলাদা করতে সময় আমি দেখলাম যে একটা বিচি রয়েছে এটাতে, কোনো কোনো তালে তিনটা বিচিও থাকে। এটাই যেহেতু একটা বিচি, তো ছোবার পরিমাণটা একটু বেশি পরিমাণে রয়েছে। তো আমি ছোবাটা আলাদাভাবে ছেঁকে নিব এবং তালটা আলাদাভাবে ছেঁকে নিব। তো আমি আলাদা করে নিচ্ছি, চেষ্টা করছি আলাদা করতে, এবং আলাদা যেহেতু সহজে হবে না, তো আমরা একটু করে পানি দিব আর আলাদা করে নিব। আর তারপরে আমি তালের বিচিটা আলাদা জায়গায় সরিয়ে রেখে শুধু ছোবাটায় আমি কচলিয়ে নিচ্ছি যতটা কচলানো সম্ভব হয় এবং রসটাকে নিংড়ে বের করানো যায় হাত দিয়ে, সেটা করার চেষ্টা করছি। তো আমরা যেহেতু চালন ইউজ করছি না, সেহেতু আমরা হাত দিয়েই করার চেষ্টা করব এটা। আমি কোনো চালন কোনো ধরনের কিছু ইউজ করছি না, শুধু পানি আর দুটো গামলা আর তালটা। তো খুব শর্টকাটে এটা করা সম্ভব হয়। এবং ওটা প্রথমে কচলিয়ে নিয়ে ঢেলে রেখে আবার একটু পানি দিয়েছি, দেন আবারও কচলিয়ে নিচ্ছি। কচলিয়ে নেওয়ার পরে আবার ঢেলে রাখবো এবং বিচিটা এবার নিচ্ছি। এবং এই বিচিটাকে শক্ত, যেহেতু শক্ত, এটা যতটা সম্ভব শক্তি দিয়ে এটাকে কচলিয়ে নিতে হবে। দেন তারপরে আবারও রসটা আমি ঢেলে ঢেলে নেব, ঢেলে রাখবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর তারপরে আমি আবার ঢেলে নিলাম। বিচিটাতে একটু জল দিচ্ছি যাতে করে এটা রসটা পুরো নিংড়ে বের হয়ে আসে। তারপরে আস্তে আস্তে এটাকে কচলিয়ে নিব। অনেকটা রস হয়ে গেছে কিন্তু অলরেডি, এবং আরও বের হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। দেন আমি আস্তে আস্তে যে ছোবার অংশটা থাকে সেটা বের করে নিচ্ছি যাতে এটা খাওয়ার সময় আমাদের মুখে না লাগে। তো এটা 5-7 বার বা 5-7 মিনিট ধরে আপনি যদি করেন তাহলে খুব সহজে এটা পরিষ্কার হয়ে যাবে, ইজিলি এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই যে ফাইনাল রেজাল্ট এমন, কেমন দেখতে হয়েছে জানাবেন কিন্তু। দেখেন কত সুন্দর কালার এসেছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বাই।